নমস্কার, এডুচর্চায় সকলকে স্বাগত। এক কেন্দ্রীয় রিপোর্ট থেকে জানা যাচ্ছে যে পশ্চিমবঙ্গের শিক্ষার হাল এখন কতটা করুণ। খবরের কাগজে প্রকাশিত সেই কেন্দ্রীয় রিপোর্ট সম্পর্কে কি লেখা হয়েছে চলুন আমরা একটু দেখে নিই। স্কুল শিক্ষায় বঙ্গ এখন সিকিমেরও পেছনে, এই হেডলাইন দিয়ে লেখা হয়েছে। বিক্ষিপ্তভাবে এক বা কয়েকজন ছাত্রছাত্রীর চোখ ধাঁধানো ফল নিয়ে উচ্ছ্বাস যত স্বাভাবিকই থাক বা হোক, তা যে রাজ্যের সামগ্রিক স্কুল শিক্ষার ছবি নয়, কেন্দ্রীয় সরকারের সদ্য প্রকাশিত একটি রিপোর্ট সেটা চোখে আঙুল দিয়ে দেখিয়ে দিয়েছে। সেই রিপোর্টে দেখা যাচ্ছে শিক্ষার ক্ষেত্রে নানান মানদণ্ডে এমনকি সিকিম মিজোরামের থেকেও পিছিয়ে আছে পশ্চিমবঙ্গ। মোট হাজার নম্বরের মধ্যে বাংলা আছে পঞ্চম গ্রেডে, ছশো এক থেকে ছশো পঞ্চাশ। সিকিম মিজোরামের গ্রেড চতুর্থ, ছশো একান্ন থেকে সাতশো। আটশো এক থেকে আটশো পঞ্চাশ নম্বরের প্রথম গ্রেডে আছে শুধু চণ্ডীগড়, গুজরাট আর কেরল। দেশের ছত্রিশটি রাজ্য ও কেন্দ্রশাসিত অঞ্চলের স্কুলগুলি কেমনভাবে চলছে কেন্দ্রীয় ওই রিপোর্টে দু হাজার সতেরো আঠেরো সেই বিষয়েই বিভিন্ন মানদণ্ডে স্কুল শিক্ষা ব্যবস্থার নানা দিক যাচাই করা হয়েছে। তার মধ্যে মূল পাঁচটি গজকাঠি হল শিক্ষা মান ও ফলাফল, শিক্ষার সুযোগ, শিক্ষার পরিকাঠামো, শিক্ষার সাম্য এবং স্কুল পরিচালনা। প্রকাশিত রিপোর্ট বলছে সব রাজ্য ও কেন্দ্রশাসিত অঞ্চলের মধ্যে শিক্ষা মান ও ফলাফল এবং পরিকাঠামোয় পশ্চিমবঙ্গের স্থান পঁয়ত্রিশে, শিক্ষার সুযোগে সুযোগে বাংলা আছে তেত্রিশে, শিক্ষা সাম্যে একত্রিশে, স্কুল পরিচালনায় একটু উপরে আঠেরোয় উঠে এসেছে পশ্চিমবঙ্গ। রাজ্যের শিক্ষা শিবিরের মতে ছবিটা মোটেও উজ্জ্বল নয় এবং সব থেকে চিন্তার কথা, শিক্ষার রিপোর্ট মোটেও ভুল কিছু বলছে না। সমীক্ষা চালানো হয়েছে পারফর্মিং গ্রেডিং ইন্ডেক্সের ভিত্তিতে। পাঁচটি বিভাগে বিচারের আওতায় এসেছে সত্তরটি বিষয়। তার মধ্যে ছিল সরকারি ও সরকারি সাহায্যপ্রাপ্ত স্কুলগুলিতে পড়ুয়াদের পঠন পাঠনের ফল, ভাষা, গণিত, বিজ্ঞানসহ বিভিন্ন পরীক্ষায় তারা কত নম্বর পাচ্ছে, স্কুল শিক্ষার সুযোগ পাচ্ছে কত পড়ুয়া, স্কুলে পানীয় জল, শৌচাগার, মিড ডে মিলের ব্যবস্থা সহ পরিকাঠামোও ছিল এই সমীক্ষার বিচার্য বিষয়। সমাজের বিভিন্ন কোণ থেকে আসা ছাত্রছাত্রীরা বিভিন্ন বিষয়ে কতটা সক্ষমতা দেখাচ্ছে সমীক্ষকরা সেটা খতিয়ে দেখছেন। স্কুলের প্রশাসন কতটা উন্নত সেই বিষয়টিকেও সমধিক গুরুত্ব দেওয়া হয়েছে। এই ধরনের সমীক্ষায় এই প্রথম কেন্দ্র যে কটি বিষয়কে খুব গুরুত্ব দিয়েছে তার মধ্যে রয়েছে মেধার ভিত্তিতে প্রধান শিক্ষক সহ নতুন শিক্ষক নিয়োগের হার, বৈদ্যুতিন পদ্ধতিতে ছাত্র ও শিক্ষকদের হাজিরা নথিভুক্তি, অনলাইন পদ্ধতিতে শিক্ষক নিয়োগ ও বদলি, রাজ্য এবং কেন্দ্রশাসিত অঞ্চলগুলিতে স্কুল শিক্ষা খাতে অর্থ বরাদ্দের পরিমাণ।
সত্তরটি বিষয়ে মোট নম্বর হাজার। দেখা যাচ্ছে ছশো পঞ্চাশ থেকে হাজার রয়েছে তিনটি রাজ্যে। কাদের নম্বর আটশো এক থেকে আটশো পঞ্চাশের মধ্যে? তারা হলো চণ্ডীগড়, গুজরাট এবং কেরল। তাদের গ্রেড ওয়ানের পরের তিনটি গ্রেডে ঠাঁই হয়নি পশ্চিমবঙ্গের। পঞ্চম গ্রেড ছশো এক থেকে ছশো পঞ্চাশে। অন্য আটটি রাজ্য ওই কেন্দ্রশাসিত অঞ্চলের মধ্যে আছে আছে বাংলা। অন্য আটটি রাজ্য ও কেন্দ্রশাসিত অঞ্চলের মধ্যে আছে বাংলা। এই বিভাগে অন্যেরা হলো বিহার, ঝাড়খণ্ড, লাক্ষাদ্বীপ, মণিপুর, ত্রিপুরা, উত্তরপ্রদেশ, জম্মু কাশ্মীর ও আন্দামান নিকোবর। রিপোর্টে দেখা যাচ্ছে পশ্চিমবঙ্গ অনলাইনে শিক্ষক নিয়োগের ক্ষেত্রে দক্ষতা দেখিয়েছে। শিক্ষামহলের বক্তব্য, এ রাজ্যের স্কুল শিক্ষা ব্যবস্থার একেবারে তৃণমূল স্তর পর্যন্ত পর্যালোচনা করলে কারো কাছেই এই ফল শুধু অবাস্তব ঠেকবে না। সরকারি স্কুল শিক্ষক সমিতির সাধারণ সম্পাদক সৌগত বসু এদিন বলেন, এই সমীক্ষায় ভুল কিছু বলা হয়নি। কিছু স্কুলের মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিকের ভালো ফল নিয়ে যদি এ রাজ্যের গোটা স্কুল শিক্ষা ব্যবস্থাকে বিচার করা হয় তা হবে চরম ভুল। এই রিপোর্টকে গুরুত্ব দেওয়া দরকার এবং প্রয়োজনীয় পদক্ষেপ করা দরকার। বঙ্গীয় শিক্ষক ও শিক্ষাকর্মীর নেতা স্বপন মণ্ডল বলেন, এই সরকারের ধারণা হাতে গরম কিছু পাইয়ে দিলেই বোধহয় শিক্ষা ব্যবস্থার উন্নতি হয়ে যায়, কিন্তু সেই ধারণা যে সম্পূর্ণ ভুল, কেন্দ্রীয় রিপোর্টই তার প্রমাণ। রাজ্যে বিষয়টা দেখুক। রিপোর্টটি দেখে রাজ্যের স্কুল শিক্ষা দপ্তরের নাম প্রকাশে অনিচ্ছুক এক কর্তার বক্তব্য, সমীক্ষায় ভুল কিছু বলা হয়নি। তো এই রিপোর্টটি ছিল দু হাজার সতেরো আঠেরোর। সেই সময়ে এই রিপোর্ট থেকে দেখা যায় যে স্কুল অনলাইনে নিয়োগের ক্ষেত্রে এটি কিন্তু পারফরমেন্স ভালো দেখিয়েছে, কিন্তু সেই স্কুল নিয়োগে যে দুর্নীতি তা এখন আদালতের যে বিচার হয়েছে তাতে পরিষ্কার হয়ে গেছে এবং সেখানেই কিন্তু দুশ্চিন্তার কথা। ভবিষ্যতে এর কতটা উন্নতি হয় সেটাই দেখার। সকলকে ধন্যবাদ জানিয়ে শেষ করছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।